الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. إلى الآخر الآيات. وعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة. আলহামদুলিল্লাহ, সর্বপ্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদের সকল মুসলমান দিগকে দূর দূরান্ত থেকে এসে একত্রিত করলেন, যে মহান রব্বুল আলামিন আমাদের সুস্থতা দান করলেন, যে মহান রব্বুল আলামিন পবিত্র কালাম থেকে কিছু কথা বলার এবং কথা শোনার তৌফিক দান করছেন, যে মহান আল্লাহ রব্বুল আলামিন এত কিছু দান করছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে জোরে সোরে কালেমাতুশ শুকুর করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা তাবিবু তাবিবু কুলুবিনা ওয়া সাইয়্যিদুনা ওয়া সানাদুনা ওয়া হাবিবুনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআন থেকে সংক্ষিপ্ত কিছু আকারে আমাদের আমাকে কিছু বলতে বলা হয়েছে, কোরআন থেকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে আমার শিক্ষক বসে আছে আর আমি বক্তৃতা করছি, আমার আমার কাছে আমার শিক্ষক বসে আছে, আমি ছাত্র হয়ে আমি আলোচনা করছি। তো আমি আমার শিক্ষকের কাছে ছাত্র আলোচনা করব, কোরআন থেকে আলোচনা করবো, একটু ভয় ভয় থাকারই কি ব্যাপার আছে না নাই? আছে। তবে কোরআন থেকে আলোচনা শুনলে আমাদের লাভ আছে না লস আছে? সম্মানিত মানুষগণ, হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি মনোযোগ সহকারে কোরআনের আলোচনাগুলো শোনে তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিবে, সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। পবিত্র কোরআন এমন একটি কিতাব, পবিত্র কোরআন এমন একটি কিতাব যে কোরআন থেকে চরিত্র গঠন করেছেন আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলাম প্রচারের সময় তিনি যখন ইসলাম প্রচার করেছেন, তিনি যখন কালেমার দাওয়াত দিয়েছেন। কালেমার দাওয়াত দিতে গিয়ে কাউ কাউকে কোনো সময় পেটে চাকু ধরে নাই, কাউকে তরবারি ধরে বলে নাই যে তুমি ইসলামের পথে আসো, তুমি কালেমার পথে আসো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জিন্দেগিতে এই ধরনের ঘটনা আমরা শুনতে পাইনি। তাহলে মানুষেরা তাহলে ইসলামের দিকে কিভাবে আসছে, ইসলাম প্রতিষ্ঠা কিভাবে হয়েছে, ইসলামের প্রসারটা কিভাবে করা হয়েছে, আমাদের জানার দরকার আছে না নাই? আমাদের তার জানার দরকার আছে। সম্মানিত মানুষগণ হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার বা শিষ্টাচারিত্রের মধ্যে এমন কিছু উত্তম চরিত্র রয়েছে যে চরিত্রগুলো মানুষ দেখে মুগ্ধ হয়েছে। যে কথাবার্তা এত সুন্দর ছিল, তার কথাবার্তাগুলো শুনে অন্যান্য ধর্মের মানুষেরা মুগ্ধ হয়েছে। যে নবীর কথাগুলো শুনে অন্যান্য ধর্মের মানুষেরা তারা ইসলাম ধর্মের মধ্যে চলে এসেছেন। সম্মানিত হাজিরিন, তরবারি দিয়ে ইসলাম প্রচার হয় নাই, তরবারি দিয়ে ইসলাম প্রসারিত করা হয় নাই। আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর এত ব্যবহার ছিলেন, এত সুন্দর ব্যবহার ছিলেন যে ব্যবহারগুলো দেখে অন্য ধর্মের মানুষেরা তারা ইসলাম ধর্মের মধ্যে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ব্যবহারগুলো কেমন? ভাইয়ের সাথে ভাইয়ের কোনো পর্দা নাই, প্রতিবেশী হয়ে একজন প্রতিবেশীর কোনো সাথে কোনো পর্দা নাই। থাকতো নিজের মুসলমানদের মধ্যে মুসলমানদের সম্পর্ক ভালো নাই, আর অন্য ধর্মের মানুষেরা আমাদের ধর্মে কিভাবে আসবে একটু বলেন, একটু চিন্তা করুন তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব চাইতে আমি সব চাইতে দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে ইমানদার, কঠিন ইমান নিয়ে, কঠিন ইমান এবং মজবুত ইমান নিয়ে আমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, তুমি সর্বপ্রথমে তোমার চরিত্রকে যদি সঠিকভাবে চালাতে পারো তবে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার চরিত্রের কারণে জান্নাত দান করে দিবে। সম্মানিত হাজিরিন, কোরআন থেকে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। আমার শিক্ষক এখানে বসে আছেন, আমার শ্রদ্ধেয় ওস্তাদের এখানে বসে আছেন। পবিত্র কোরআনের সূরাতুল হুজুরাত থেকে সংক্ষিপ্ত একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, এখান থেকে কিছু কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার পনেরো। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এই আয়াতের শুরুতেই বলছেন, ইন্নামাল মুমিনুন, ইন্না আন্না কানা লাইতা লাকিন্না আল্লাহ, এই শব্দগুলো দ্বারা মহান আল্লাহ তাআলা পরবর্তী শব্দকে দৃঢ়তার সাথে বিশ্বাসের জন্য ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না আল্লাহ শব্দগুলো ব্যবহার করেছেন। সম্মানিত হাজির, তাহলে মনোযোগ সহকারে আমরা এই আয়াতের বিশ্লেষণটা শুনবো ইনশাআল্লাহ। সকলে একটু মন দিন।
মহান আল্লাহ তাআলা কি বলছেন? কোরআন কোরআন মনোযোগ সহকারে শুনতে হয়। মহান আল্লাহ কোরআনের আলোচনা যেখানে শুরু হয়, কোরআনের আলোচনা যেখানে শুরু হয়, মহান আল্লাহ তাআলা দুটি আদেশ করেছেন। একটা হলো ফাসতামিউ লাহু আর আনসিতু। মহান আল্লাহ তাআলা বলছেন, যখনই কোরআন তোমাদের কানে পৌঁছে, যখনই তেলাওয়াত করা হয়, আলোচনা করা হয়, তখনই তোমাদের দুটি কাজ করো। এক নাম্বার হলো মনোযোগ দেওয়া, দ্বিতীয় নাম্বার কাজ হলো সেটা চুপকে থাকা, চুপকে থাকা এবং মনোযোগ সহকারে শোনা। যদি আমরা চুপকে থাকি আর মনোযোগ সহকারে যদি আমরা শুনি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের দুটি ফরজ ইবাদত অলরেডি হয়ে যাচ্ছে। পড়েন সুবহানাল্লাহ। এই আয়াত সংক্ষিপ্ত, এই আয়াতে আয়াতে আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন সেটা বুঝিয়ে সেই কথাটা বলে আমি এখানে শেষ কথা বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। তার আয়াতের প্রথমেই আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুন, প্রকৃতপক্ষে ঈমানদার হলো তারাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে বলছেন ইন্নামাল মুমিনুন, হে রাসূল, পৃথিবীতে যতগুলো মানুষ আছে সকলে প্রকৃত ঈমানদার নয়। ইন্নামাল মুমিনুন তার মানে মহান আল্লাহ তাআলা যখন এই কথাটি বললেন প্রকৃত ঈমানদার হলো তারাই, তার মানে বোঝা যায় দুনিয়ার মধ্যে যারা ঈমানদার আছে, ঈমানদারগুলোর মধ্যে ভেজাল আছে না নাই? সবাই ঈমান, সবাই নিজেকে ঈমানদার হিসাবে দাবি করতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুন, প্রকৃত ঈমানদার হলো তারাই, প্রকৃত ঈমানদার তারাই। তার মানে বোঝা যায় এখানে যতগুলো মানুষ আলোচনা শুনছি সবাই নিজেকে ঈমানদার হিসাবে যদি দাবি করি, তবে কোরআনের ভাষায় যদি না মিলে যায় তারা প্রকৃত ঈমানদার নয়। এবার আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুন, প্রকৃত ঈমানদার তোমরা কি চিনতে চাও? প্রকৃত ঈমানদার যদি তোমরা দেখতে চাও তাহলে ওই সকল মানুষের দিকে তাকাও, ওই সকল মানুষের দিকে তাকাও। সম্মানিত হাজিরিন, পৃথিবীর জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, তার মাঝে ইমানদারকে, প্রকৃত ইমানদারকে স্বয়ং আল্লাহ পরিচয় দিচ্ছেন। তার মানে বোঝা যায়, তার মানে বোঝা যায় এই আয়াতের আলোচনা যদি আমরা শুনি তাহলে প্রকৃত ইমানদারকে তাদেরকে আমরা চিনতে পারবো। এবার মহান আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাযীনা আমানু, যারা তার প্রকৃত ইমানদারকে এবার আল্লাহ তাআলা নিজে দেখিয়ে দিচ্ছেন, চিনিয়ে দিচ্ছেন। দেখুন তো এই আয়াতের সাথে আমাদের কাদের জীবনটা মিলিয়ে যায়, কাদের লাইফস্টাইলটা মানে মিলিয়ে যায় একটু দেখেন। যদি এই আয়াতের সঙ্গে আমাদের যদি জীবন মিলিয়ে যায় তাহলে মনে করবেন যে আসলে আমরা প্রকৃত ইমানদার। ইন্নামাল মুমিনুন, আমরা প্রকৃত ইমানদারদের মধ্যে আছি। পড়েন সুবহানাল্লাহ।
তাহলে আমরা কাকে মিলাতে থাকি? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারাই হলো প্রকৃত ঈমানদার যারা ঈমান আনে এবং আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে যাহা কিছু অবতীর্ণ হয়, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে যাহা কিছু আদেশ আসে, আল্লাহর পক্ষ থেকে রাসূলের পক্ষ থেকে যাহা কিছু হুকুম আসে, ওই হুকুমগুলো যারা মনে প্রাণে বিশ্বাস করে নাই, এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা লাম ইয়ারতাবু সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহ এবং রাসূলের হুকুমগুলো মানার ক্ষেত্রে সুম্মা লাম ইয়ারতাবু, তাদের অন্তরে কোনো সন্দেহ থাকে না, তারা মনে প্রাণে বিশ্বাস করে নাই যে আল্লাহ বলেছে এটা আমাকে মানতেই হবে। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, আল্লাহর হুকুম এবং রাসূলের হুকুম যারা মনে প্রাণে বিশ্বাস করে নাই, মহান আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুন, তারাই হলো পৃথিবীর মধ্যে প্রকৃত ঈমানদার। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহ বলছেন যদি তোমাদের গ্রামে চোর ধরা পড়ে তার হাত কেটে দাও, যদি চোর ধরা পড়ে তাহলে হাত কেটে দাও। তাহলে সত্তর বছর বয়স আপনার, আপনার আশি বছর বয়স, এই সত্তর বা আশি বছর বয়সে আপনি কয়জন চোরের হাত কেটেছেন? তার মানে কাষ্টরূপ গ্রামে কি চোর নাই? চোর আছে কিন্তু আইন আইন নাই। একজন বিবাহিত পুরুষ যদি একজন বিবাহিত নারীর সঙ্গে মেলামেশা করে যায়, তারা যদি অবৈধ কাজে লিপ্ত হয়ে যায়, আল্লাহর হুকুম হলো তাদেরকে পাথর মেরে মেরে ফেলাও, তাদেরকে পাথর মারতে থাকো। এ যাবৎ আপনি যতগুলো দুনিয়াতে বিচার করেছেন, হাজার হাজার পরকীয়ার কেসের সঙ্গে আপনি জড়িত, আপনি বিচারক হিসাবে আছেন, কয়জন পরকীয়া প্রেমিক এবং প্রেমিকাকে আপনি পাথর মেরে মেরে ফেলাইছেন, আপনি একটি একটি নজিরও দেখাতে পারবেন না। তাহলে আল্লাহ তো বলছেন ইন্নামাল মুমিনুন, প্রকৃত ঈমানদার হলো তারাই যারা আল্লাহর হুকুমকে নিজের জীবনে বাস্তবায়ন করে, সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ বাকি রেখে। তাহলে আপনি ঈমানদার কখন হলেন? আল্লাহ বলছেন চোর ধরো, হাত কাটো এবং পরকীয়া ধরো, তাকে হত্যা করে দাও। আমাদের আমার বর্তমানে তিরিশ বছর বয়সে একটিও আমার চোখে পড়লো না। তার মানে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরেক জায়গাতে বলেন ওয়াল্লাযিনা কাফারু ওয়াল্লাযিনা কাফারু, তারাই হলো কাফের, বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম, যারা আমার আয়াতকে হাস্যকর বলে মনে করে, যারা আমার আয়াতকে মানতে চায় না, যারা আমার আয়াত, যারা আমার আইনকে নিজের জীবনের সাথে সংগঠিত করে নেয় না, মহান আল্লাহ তাআলা বলছেন উলাইকা ওয়াল্লাযিনা কাফারু, তারাই হলো দুনিয়ার মধ্যে কাফের, তারাই তো কাফের। তার মানে আপনি আল্লাহর হুকুম থেকে বিরত থেকে বিরত থেকেছেন আপনার জীবনে? আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, আল্লাহ হুকুম করেছেন হজ করো, যাকাত দাও, রোজা রাখো, তারপরে হচ্ছে ফরজ নামাজ আদায় করো। এখন আপনি যদি মনে করেন যে হজ করতে পারলাম না, রোজা থাকতে পারলাম না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি, আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা কাফারু, তারাই হলো কাফের। কারণ বাকিগুলো নামাজটা যেমন ফরজ করে আল্লাহ দিয়েছেন, জিহাদটাকে ওরকম ফরজ করে দিয়েছেন, কালেমা প্রচারটাকে এইভাবে ফরজ করে দিয়েছেন, কালেমার দাওয়াত প্রসারিত করতে হবে এটা ফরজ করে দিয়েছেন, মানুষকে কালেমার পথে ডাকতে হবে আল্লাহ ফরজ করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। তার মানে কয়েকটি বিষয়ে আপনি আছেন। এতক্ষণ পর্যন্ত একটি কথাই শুধু বললাম, একটি কথা বুঝাইতে চাইলাম। আল্লাহ বলছেন আমার হুকুম, আমার রাসূলের হুকুম যারা মনে প্রাণে বিশ্বাস করে নেয় এবং কাজ করে তারাই হলো ইন্নামাল মুমিনুন, তারাই হলো প্রকৃত ঈমানদার, তারাই হলো প্রকৃত ঈমানদার। এইটুকু কি আপনারা বুঝতে পারছেন? এর পরবর্তীতে আসেন, এবার মহান আল্লাহ তাআলা বলছেন ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যারা জিহাদ করে। জিহাদ বলতে কি বোঝায় বলেন তো? যে জিহাদ, আমি এখন মসজিদের হুজুর বলতেছি জিহাদে জিহাদ করা শুরু করে দেন, জিহাদ করা ফরজ। এই কথা শুনে একটা লাঠি হাতে নিয়ে বর্তমান যিনি দেশের সরকার তাকে মারতে যাবেন, এর নাম জিহাদ? এর নাম জিহাদ? জিহাদ হলো সেটাকেই বলা হয়, জিহাদ হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার আরবি নাম হলো জিহাদ। বলেন সুবহানাল্লাহ। আপনার বাবা যদি একটু অন্যায় কথা বলে, আপনার সন্তান হয় সেটার প্রতিবাদ করবেন, এটা জিহাদ। আপনার গ্রামের মেম্বার, আপনার গ্রামের মেম্বারকে আপনি বলছেন আপনার আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই জন্য আমি আপনাকে ভোট দিয়েছি, কিন্তু ভোটে জিতার পরে আপনি নামাজ বাদ দিয়েছেন, এই জন্য আমি আপনার প্রতিবাদ করছি, এর নাম জিহাদ। জিহাদ বলতে সরকারের সাথে গোলাগুলি, হানাহানি, মারামারির নাম হলো জিহাদ নয়। জিহাদ হলো সেটাই, আপনার পিতামাতাও যদি আল্লাহর নাফরমানি কথা বলে কোনো কাজ করে, তাহলে আপনি আপনি আপনার পিতামাতার সামনে প্রতিবাদ করবেন, স্বয়ং মহান আল্লাহ তাআলা তাদেরকে বেছে বেছে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, শেষ করে দিব। আল্লাহ মহান আল্লাহ তাআলা আরো বলছেন ওয়া জাহাদু, যারা দুনিয়ার মধ্যে অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করে, প্রতিবাদ করে, তারাই হলো ইন্নামাল মুমিনুন, তারাই হলো প্রকৃত ঈমানদার। আর একজন প্রকৃত ঈমানদারের কথা আল্লাহ তাআলা বলছেন, মহান আল্লাহ তাআলা বলছেন বিআমওয়ালিহিম, বিআমওয়ালিহিম, আমল থেকে বিআমওয়ালিহিম। আল্লাহ বলছেন যারা আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় টাকা খরচ করে, যারা আল্লাহর রাস্তায় দান করে, যারা অসহায় মানুষের পাশে দাঁড়ায়। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা যদি প্রকৃত ঈমানদার দেখতে চাও তাহলে ওই সকল মানুষের দিকে তাকাও, ওই মানুষের দিকে তাকাও যারা মানুষই মানুষ হয়ে মানুষকে টাকা দান করে, সাহায্য করে, বিআমওয়ালিহিম, যারা নিজের সম্পদ সম্পদ দিয়ে ইসলাম প্রচার করে। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। এবার আল্লাহ বলছেন নিজের জীবন দিয়ে যারা আল্লাহ নিজের জীবনকে যারা আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়। সম্মানিত মানুষের হাজিরিন, আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমার পিতা মাতা আছে, আমার সংসার আছে, তবুও শুধু কালেমার দাওয়াতের কারণে আমি সেই সালিশপুর থেকে আমি এখানে চলে এসেছি। আল্লাহ বলছেন ওয়ান আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তোমার নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলীন করে দাও। আল্লাহর রাস্তায় যারা বিলীন করে দিবে, দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ আছে, দুনিয়ার মধ্যে যে মানুষ যত ইমানদার হিসাবে নিজেকে দাবি করুক না কেন, আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছেন ইন্নামাল মুমিনুন, পৃথিবীর মধ্যে তারাই হলো প্রকৃত ইমানদার। পৃথিবীর মধ্যে তারাই প্রকৃত ইমানদার যারা নিজের পরিবার থেকে অর্থাৎ নিজের নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়। সম্মানিত মানুষের হাজিরিন, এতগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে কি কি বললেন? এক নম্বরে বললেন প্রকৃত ইমানদার হলো তারাই যারা আল্লাহ এবং রাসূলের হুকুমগুলো শোনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, তারা মনের মধ্যে কোনো সন্দেহ রাখে না, সরাসরি আল্লাহর কাজে লিপ্ত হয়ে যায়, আল্লাহর হুকুম পালন করার জন্য লিপ্ত হয়ে যায়। দ্বিতীয় নম্বরে মহান আল্লাহ তাআলা বলছেন যারা জিহাদ করে তারা হলো প্রকৃত ইমানদার, এবং যারা নিজের আমল, নিজের মাল, নিজের সম্পদগুলো ইসলামের পথে বিলীন করে দেয়, বিলীন করে দিয়ে ইসলাম প্রচারে সহযোগিতা করে, যারা নিজের জীবনকে বিলিয়ে দেয় তারা হলো প্রকৃত ইমানদার। মহান আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো কথা বলার পরে এইবার মহান আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুস সাদিকুন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন উলাইকা হুমুস সাদিকুন, শুধু তাই নয়, যাদের নামগুলো তোমরা শুনলে উলাইকা হুমুস সাদিকুন, পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ সত্যবাদী থাকে তাহলে সত্যবাদী মানুষগুলো হলো তারাই। বলেন সুবহানাল্লাহ। শেষ প্রান্তে আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, পৃথিবীর মধ্যে যদি তোমরা সত্যবাদী মানুষ দেখতে চাও তবে তাদের চেহারার দিকে তাকাও যারা জিহাদ করে, তারা যারা নিজের আমল, নিজের মালগুলো আল্লাহর রাস্তায় বিলীন করে দেয় এবং যারা আল্লাহ এবং রাসূলের হুকুমগুলো খুব সহজে মেনে নেয়, তারা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে সত্যবাদী মানুষ। হযরত বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সত্যবাদী এমন একটি জিনিস, কোন মানুষ যখন সত্য পথে চলে, সত্য কথা বলতে থাকে, সত্য বলতে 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 স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সত্যবাদীদের খাতায় নামটা তুলে দেয়।
সত্যবাদীদের খাতায় নামটা তুলে দেন। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, কয়েকদিন থেকে টিভি, মোবাইল, ফেসবুক, ইউটিউব এগুলো এগুলো ঘাটলে একটা জিনিস বেশি দেখা যাচ্ছে, সেটা হলো কি, কোনো একজন মানুষ অপরাধ করেছে, তো নামটা বলে দিই, এফ রহমান সাহেব নাকি নাম নাম কি এফ রহমান। এফ রহমান সাহেব বাংলাদেশ থেকে যখন ভারতে পালাচ্ছিলেন, তিনি তার পঁচিশ বছরের দাড়ি কেটে নিজের জীবন বাঁচানোর জন্য তিনি পালিয়ে যাচ্ছেন। যে ধর্ম, অর্থাৎ যে ধর্ম করলে, অর্থাৎ যে দল করলে আপনাকে নবীর সুন্নতে আঘাত করতে হয়, যে দল করলে ইমান, অর্থাৎ ইমানদার বড় বড় পঁচিশ বছরের দাড়ি আপনাকে ছেঁটে ফেলতে হয়, সে দল আল্লাহ কোনো সময় গ্রহণ করবে না। যে দল করলে আপনাকে রাসূলের সুন্নত চাষে ফেলে নিজের জীবন বাঁচানোর জন্য চলে যাওয়া লাগছে, সে দল আল্লাহ গ্রহণযোগ্যতা করবে না। মহান আল্লাহ তাআলা বলছেন, যারা নিজের পরিবার থেকে আমাকে বেশি না ভালোবাসেন, কোন মানুষ যদি নিজের পরিবার, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের পরিবার, নিজের ব্যবসা প্রতিষ্ঠান, এই জিনিসগুলো থেকে যখন আমাকে বেশি না ভালোবাসে, যারা আমাকে এবং আমার রাসূলকে যারা বেশি ভালোবাসবে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। ও মানুষেরা, তোমরা যদি তোমাদের পিতা মাতা, স্ত্রী, সন্তানদের কাছ, ওই স্ত্রী সন্তানের কাছ থেকে, অর্থাৎ তাদের থেকে আমি এবং আমার রাসূলকে যদি ভালো না বাসো, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আমি আল্লাহ তোমাদেরকে অতি শীঘ্রই গজব দিব, ফাতারাব্বাসু, তোমরা সাবধান হয়ে যাও। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, এতক্ষণ পর্যন্ত আমরা কোরআনের আলোচনা শুনছিলাম কোন একটা বিষয় বিষয় নিয়ে। তো যাই হোক, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জ্ঞাপন করছি যে এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে কোরআনের আলোচনা শুনলাম। কিছু না হলে আল্লাহ আমাদের এই ওসিলায় জান্নাত দিতে পারেন কি পারেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কাল কিয়ামতের ময়দানে মানুষকে যখন বিভিন্ন ধরনের ওসিলা ধরে ধরে জান্নাতে দেওয়া হবে, ঠিক সেই সময় কিছু কিছু মানুষকে বলা হবে, ও মানুষ, তোমার জীবনে কি কোনো কিছু আমল নাই নাকি? তখন কিছু না হলে আপনি বলতে পারবেন যে আমি একদিন মসজিদে মসজিদের হুজুরের কোরআনের ব্যাখ্যা শুনছিলাম, আল্লাহ আল্লাহ বলবেন ঠিক আছে, তোমাকে ওই কারণে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। আমার সময় মাত্র পাঁচ মিনিট হয়েছে, আর এক মিনিটে একটা কথা বলে নেই। সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা দুটি শব্দ ব্যবহার করেছেন, সেটা হলো কি? সিরাজাও ওয়া কমারুম মুনির। কমারুম মুনির আর সিরাজাও, এটা হলো একটা হলো কুপির বাতি আমাদের রাসূলকে, এই কথাটা খুব সুন্দর লাগে শুনে, কুপির বাতির সঙ্গে তুলনা করেছেন আমাদের রাসূলকে, আর অন্যান্য নবী রাসূলকে আল্লাহ চাঁদের আলোর সাথে তুলনা করেছেন। কারণ কি জানেন? কারণ হলো একটাই, কুপির একটা বাতি থেকে যেমন একশোটা বাতি জ্বালানো যায়, ঠিক আমাদের রাসূলের জীবনে যে আদর্শ আছে, এই আদর্শ আমাদের প্রত্যেকটা মানুষ রাসূলের আদর্শে আদর্শিত হতে বেশি সময় লাগে না যদি সে নিয়ত করে।
বলেন সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সকলে মিলে কিছু না হলে আখিরাতকে ভয় করি। ভাইরা আমার, আখিরাত এমন একটি জিনিস, আখিরাত এমন একটি জিনিস, আপনি বর্তমান সময়ে আমরা খবর পত্রিকা দেখলে খুব ভালোভাবে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা প্রায় হচ্ছে একশো জন মানুষকে খুন করছে। আজকে উচ্চ আদালতে নিয়ে যায়, হাইস্ট উচ্চ আদালত তাকে উচ্চ আদালত তাকে ফাঁসি দিতে পারে, এর থেকে বড় শাস্তি আর দিতে পারবে না। কিন্তু আমি বা শেখ হাসিনা বা আমি যদি একশো জন মানুষকে খুন করি, আর এখন যদি উচ্চ আদালত আমাকে একবার ফাঁসি দিয়ে পৃথিবী থেকে চিরবিদায় দিয়ে দেয়, তবে ওপারে একটা আদালত আছে, যে আদালতে আমি যদি একশো জনকে খুন করি তবে একশো বারই আমাকে মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে। তার নাম হলো আখেরাত, তার নাম হলো আখেরাত, তার নাম হলো আখেরাত। আপনি একশো জন মানুষকে খুন করছেন, আখেরাতে কিন্তু একশো জন মানুষেরই আপনার শাস্তি আপনাকে দেওয়া হবে, তা দুনিয়া কোনো বিচারক দিতে পারে না। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন আমাদের সকলকে ওই আখিরাতের ভয় নিয়ে দুনিয়ার মধ্যে চলার মতো তৌফিক দান করে। সকলে বলছি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আজকে মাওলানা সাহেব আপনাদের সামনে।